তো বন্ধুরা, আজকের ভিডিওটা তোমাদের মূল ভিডিও হলো ঈদ তো চলে এলো, তো ঈদের পোস্টার বা ব্যানার বা তোমার নিজের ছবি দিয়ে কোনো একটা পোস্টার বানাবে, সেটা কীভাবে বানাবে এবং ইজিলি একটা ক্লিককে তোমাদের একটা অ্যাপ, কোনো নিজের কোনো অভিজ্ঞতা দরকার নেই, নিজের কোনো ক্যারেক্টার দরকার নেই, নিজের শুধু একটা অ্যাপ থেকে তোমরা নিজের পোস্টার, ঈদের পোস্টার বানাতে পারবে। তো চলো মূল ভিডিও শুরু করতে চলেছি। আর প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এরকম নতুন নতুন ভিডিও দেখার জন্য অবশ্যই ভিডিওটি লাইক করে রাখুন।
তো বন্ধুরা, তোমরা প্রথমে তোমাদের মোবাইল স্ক্রিনে যাবেন এবং মোবাইল স্ক্রিন প্লে স্টোরে খুঁজে বার করবেন এবং প্লে স্টোরে খুঁজে বার করার পরে তোমাদের এখানে মানে প্লে স্টোরে সার্চ করবেন ঈদ মোবারক পোস্টার বলে সার্চ করার পরে এই যে তোমাদের অ্যাপটি আসবেন, এই অ্যাপটিকে তোমরা ওপেন করবে। দেখবে অ্যাপের লোগোটি দেখে নিন, এই অ্যাপটিকে ওপেন করবেন এবং আমি ইনস্টল করে নিচ্ছি। তো একটু লোডিং হচ্ছে, আমার নেটওয়ার্ক স্লো চলছে। এখানে আমার অ্যাপটি ইনস্টল হয়ে গেছে, আমি ওপেন করছি। এই ওপেন করা মাত্রই তোমাদের অ্যালাউ চাইবে, তো অ্যালাউ নোটিফিকেশান অ্যালাউটা অ্যালাউ করে দেবেন। এবার তারপর তোমাদের সামনে অনেক ইমেজ শো করবে, প্রিমিয়ার এবং লোডিং হচ্ছে, ঠিক আছে, এটা তোমাদের শো করবে। তো তোমরা যেটা খুশি বানাতে পারো। তো আমি একটা ফ্রিতে কাজ করার জন্যে, ফ্রিতে ইউজ করার জন্যে, লোডিং মানে এই যে প্রিমিয়ার মানে এটা কোনো টাকা দিতে হবে না, তোমাদের একটা অ্যাড দেখতে হবে, অ্যাড দেখার পরে, ঠিক আছে। তো আমি এটা ক্লিক করছি। তো বন্ধুরা, প্রিমিয়ার তো তোমাদের টাকা মারতে হয়, তো এটা একটা ভিডিও দেখার পরে তোমাদের এটা আনলক হয়ে যাবে। তো আমি আনলকে ক্লিক করলাম, একটা অ্যাড চলছে, তো অ্যাডটা দেখে নিন। তো অ্যাডটাকে আমি কেটে দেবো। তো অ্যাড আমাদের চলেনি, তেমনি আনলক হয়ে গেছে। তো এবারে কী করবে, তোমাদের নিজে নিজের থেকে একটা গ্যালারি থেকে একটা ছবি নিয়ে আসবেন, গ্যালারি বা ক্যামেরা থেকে। তো আমি আমার গ্যালারি থেকে একটা ছবি বেছে আমি আনছি, ঠিক আছে। আমি গ্যালারি থেকে আমি একটা নিজের একটা ছবি বেছে আনছি, ঠিক আছে। আমি একটা গ্যালারি থেকে আমার একটা নিজের একটা ছবি বার করলাম, ঠিক আছে। এই ছবিটাকে আমি ক্রপ করবো, কেটে দেবো, ঠিক আছে। কেটে দেওয়ার মাত্রই ডান করে দেবো, দিয়ে এখানে যে অ্যাড চলছে এই অ্যাডটাকে ক্লোজ করে দেবেন। দিয়ে এবার কী করবে, এটাকে টেনে আপনাদের সামনে বড় করতে চাই, ঠিক আছে। এই দেখো, এই যে ঈদ মোবারক আমার এখানে পোস্টারটা হয়ে গেছে, ঠিক আছে। এবার কী আছে, এখানে আবার আপনার নাম লিখুন। তো এখানে আমরা আমার যে নামটা আছে, এটা আমার, আমি একটা নাম লিখছি, ধরো আমার চ্যানেলের নামটা লিখছি, যে কোনো একটা নাম লিখবে, তো তোমার যে কোনো একটা নাম লিখবে, তো নাম লিখে ডান করে দেবে। তারপর তো এখানে আবার পদবি লিখতে পারো, তো পদবি যেটা থাকবে সেটা তোমরা যে খুশি লিখতে পারো। এর ব্যানারটা দেখো কেমন লাগছে দেখো। তো বন্ধুরা, এইভাবে তোমাদের খুবই ইজিলিভাবে তোমাদের ব্যানারটা বানাতে পারবে এবং কিন্তু অ্যাপের কাজ করার সঙ্গে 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 নেটওয়ার্ক চালাতে থাকতে হবে। তো বন্ধুরা, ঈদের শুভেচ্ছা রইল এবং আমি হিন্দুর ছেলে হয়েও তোমাদের মুসলিম হিন্দু ভাই সবই একই ভাই, আর তোমাদের সাহায্যে এবং সহযোগিতায় আমি এই ভিডিওটা বানালাম তোমাদের হেল্পের জন্যে। তোমরা খুবই ভালো ইজিলিভাবে তোমাদের ঈদের পোস্টার বানাতে পারবে, বানিয়ে সোশ্যাল মিডিয়া আপলোড করে তোমাদের নিজেরকে লাইক কমেন্টস পাবে, শেয়ার পাবে। তো এখানে সেভের অপশান আছে, তোমরা সেভ করে নিতে পারবে। তো আমি সেভ করছি না, তো এখানে সেভ করে নেবে। তো বন্ধুরা, ভিডিওটি আজকে এই পর্যন্ত, পরবর্তী ভিডিওতে দেখা হচ্ছে।